হাই বন্ধুরা, তোমরা 2024 সালে এসে তোমরা কিভাবে একটি সঠিক চ্যানেল, সঠিক ইউটিউব চ্যানেল খুলতে পারো, সেটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল। কারণ তোমাদের স্টেপ বাই স্টেপ এবং A to Z শিখিয়ে দেবো কীভাবে একটি 2024 সালে সঠিক ইউটিউব চ্যানেল খুলতে পারো আর সেখান থেকে ইনকাম করতে পারো। এবং তোমরা অনেকে ভিডিওটা স্কিপ করে দেবে, কারণ তোমরা খুলতে অনেকে খুলে ফেলেছো, কিন্তু আমি তোমাদের সঠিক প্রফেশনাল ইউটিউব চ্যানেল করবে A to Z তোমাকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটি নতুন চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওর আমরা ধামাকা ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওতে লাইক করে দিন। তো বন্ধুরা, তোমরা একটা জিমেল থেকে কীভাবে ইউটিউব চ্যানেল খুলতে হয় প্রপারলি তোমাদের আমাকে দেখে দেবো। আর যদি তোমরা জিমেল যদি না ইমেল বা জিমেল একই, সেটা ইমেল বা জিমেল যখন যেটাই বলো, ইমেল বা জিমেল যদি না খুলতে পারো তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আমি তোমাদের প্রপারলি কীভাবে একটি জিমেল ক্রিয়েট করতে তোমাদের দেখা দেবো। তো বন্ধুরা চলো একটি জিমেল দিয়ে কীভাবে ইউটিউব চ্যানেল খুলতে হয় তো প্রপারলি তোমাদের আমার ফোন স্ক্রিনে দেখিয়ে দেবো। তো চলো।
তো বন্ধুরা, তোমরা প্রথমে তোমাদের অফিসিয়াল ইউটিউব ওপেনটা করে নেবেন, অ্যাপটি ওপেন করে নেবেন। তারপর তোমাদের লোগোতে ক্লিক করবে, এখানে তোমাদের জিমেল লোগোটাকে লোগোতে ক্লিক করবে। তো এটা এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো লোগোতে ক্লিক করা মাত্রই তোমাদের এখানে দেখাবে যে ক্রিয়েট এ চ্যানেল। তো এই ক্রিয়েট এ চ্যানেলে তোমরা ক্লিক করবেন একবার। তো ক্লিক করা মাত্রই তোমাদের সামনে আসবে নেম। তো এখানে আমার নাম দেওয়ার জন্য আমার নাম কৃষ্ণ, তো আমি এখানে আমার নামটা লিখছি। তো নামটা আমার নামটা আমি ওই নামটা কেটে কৃষ্ণ KRISHNO। তো আমি কৃষ্ণ যে নামটা লিখে দিলাম Krishno Mondal. তো এটা সবাই সার্চ করলে কিন্তু সার্চে যাবে, এই নামটাই তোমার চ্যানেলের নাম থাকবে। তারপরে হ্যান্ডেল, এইটা হলো খুবই গুরুত্বপূর্ণ। এখানে এইটাকে মানুষ সার্চ করলে তোমাদের প্রথমেই চলে যাবে, নাম না সার্চ করলে এটা সার্চ করলে চলে যাবে। তো তোমরা এখানে ক্রিয়েট চ্যানেলে ক্লিক করলেই তোমাদের চ্যানেলটাকে ক্রিয়েট তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, তোমরা ক্রিয়েট চ্যানেলে ক্লিক করবেন, তো এটা চ্যানেলটা তৈরি হয়ে গেলো। তারপর তোমার লোগোতে ক্লিক করা মাত্র তোমাদের চ্যানেলটাই দেখো বন্ধুরা তৈরি হয়ে গেছে, পুরোপুরি প্রপারলি তৈরি হয়ে গেছে। এবার তোমাদের কিছু সেটিংস আছে যেটা ক্রোম ব্রাউজারতে ক্রোমে দেখা চলে এসেছে। চলো বন্ধুরা, তো বন্ধুরা তোমরা ক্রোম ব্রাউজারে এসে ক্রোম ব্রাউজারে সার্চ করবেন ইউটিউব স্টুডিও ডেস্কটপ। তো এখানে সার্চ করে লগ ইন করবেন। তো এখানে লগ ইনে একবার ক্লিক করে দেবেন। তো লগ ইনে ক্লিক করার বাদে একটু ওয়েটিং করবেন, নেটওয়ার্ক স্লো চলে যায়। তো তোমার জন্য নেটওয়ার্ক স্লো সেরকম তাড়াতাড়ি হয়ে যাবে, তোমাদের স্টুডিও খুলবে। তারপর বন্ধুরা তোমরা নিচে দিয়ে যে সেটিংস অপশান দেখতে পারবে, তো তোমরা এই সেটিংস অপশানে ক্লিক করে দেবেন। তো সেটিংসে ক্লিক করার পরে চ্যানেলে ক্লিক করে দেবেন। তারপর ক্লিক করবে তোমাদের যে দেশ মানে কান্ট্রিতে তোমরা সিলেক্ট করে দাও, আমি ইন্ডিয়াতে, তো আমি ইন্ডিয়া সিলেক্ট করে দিলাম। তোমরা এবার অ্যাডভান্স সেটিংস হিসাবে অ্যাডভান্স সেটিংসে তোমরা যদি বাচ্চার জন্য ভিডিও বানাও তো ইয়েস কিডস এটা চ্যানেলটাকে সিলেক্ট করে দেবেন, নাহলে নো কিডস সিলেক্ট করে দেবেন। তো আমি নো করে দিলাম, কারণ আমি বড়োদের জন্য ভিডিও বানাবো। তারপর তোমরা আসবেন এখানে এলিজিবল, তো এটা এলিজিবল আছে। তারপর তোমাদের ফোন নাম্বারটা এলিজিবল করতে হবে, ফোন নাম্বারটা লিঙ্ক করতে হবে। তো ফোন নাম্বারটা তোমরা ভেরিফাই করতে নিয়ে নিতে পারো, তো ভেরিফাই করে নিলে খুবই ভালো হয়। তারপর তোমাদের আপলোড ডিফল্ট, তোমাদের অ্যাডভান্স সেটিং আসবে, এখানে তোমাদের ক্যাটাগরি, তো কী ক্যাটাগরি ভিডিও বানাবো, তো আমি এন্টারটেনমেন্ট সিলেক্ট করে দিলাম। তারপর ভিডিও ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবো, তো এখানে আমার ভিডিও ল্যাঙ্গুয়েজটা আমি ক্লিক করলাম।
আমি বাংলাতে ভিডিও বানাবো, তাই আমি উপর দিকে তোমাদের প্রথমেই দেখাচ্ছে বাংলা, বাংলা বলে অপশান আছে, তো আমি বাংলায় তো অবশ্যই ক্লিক করে দিলাম, দিয়ে আমি সেট করে দিলাম। তো বন্ধুরা, এটা প্রপারলি এটা ইউটিউব চ্যানেল তৈরি হয়ে গেলো। আরও কিছু সেটিংস আছে, আমি তোমাদের অনেক বড় ভিডিওটা হয়ে যাবে, তো পরবর্তী ভিডিওতে দেখাতে চলেছি। আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর সেটিংস গোপনীয় তথ্য জানার জন্য আমাকে ফলো করুন।